মসজিদের ছাদে নয় বছরের শিশুর মরদেহ, ধর্মের ঘরেই ধর্ষণ ও হত্যা, কাঁপছে সরাইল। যে জায়গায় মানুষ আল্লাহর সন্তুষ্টি কামনায় সেজদায় নত হয়, যে ঘরকে পবিত্র ভেবে মা বাবা পাঠায় তাদের সন্তানদের কোরআন শিখতে, সেই মসজিদের ছাদেই পড়েছিল এক নয় বছরের শিশুর নিথর মরদেহ। পাশবিকতা এতটাই বেড়েছে যে আর জায়গা নেই নিরাপদ, না ঘর না ধর্মস্থল। পাঁচই জুলাই বিকেল চারটা, পঞ্চম শ্রেণীর ছাত্রী সেই শিশু ঘর থেকে বের হয়, তারপর থেকেই নিখোঁজ। পরিবার মাইকিং করে, থানায় জিডি করে, কিন্তু কোনো খোঁজ মেলেনি। ছয় জুলাই সকাল নয়টা, মক্তবে পড়তে আসা কয়েকটি শিশু মসজিদের দ্বিতীয় তলায় দেখে মেয়েটির মৃতদেহ। তাদের চিৎকারে ছুটে আসে গ্রামবাসী, খবর যায় থানায়। সকালেই পুলিশ আসে ও মরদেহ উদ্ধার করে। ওসি মুর্শিদ আলম চৌধুরী জানান, শিশুটির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, যৌন নির্যাতনের আলামত স্পষ্ট এবং শ্বাসরোধ করে হত্যার প্রমাণ মিলেছে। লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের মর্গে। আমাদের আদরের মেয়েকে, ওর সাথে এমন কি শত্রুতা ছিল যে এভাবে নির্যাতন করে মেরে ফেলতে হলো? আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই। মেয়েটির মায়ের আহাজারি। কে বা কারা এই নির্মমতার পেছনে? পুলিশ এই ঘটনায় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। স্থানীয়দের অনেকেই বলেছেন, মসজিদের চাবি কার কাছে ছিল? কেউ চাবি ছাড়া ওই ঘরে যাবে কিভাবে? এলাকার মানুষের মধ্যে চরম ক্ষোভ ও আতঙ্ক। অনেকে বলছে, যে জায়গায় শিশু নিরাপদ না, সেখানে মানুষ নামাজ পড়বে কিভাবে? অনেকে সরাসরি পাবলিক ট্রায়ালের দাবি জানাচ্ছেন। মসজিদ যে ঘর ছিল নিরাপত্তা, এখন হয়ে উঠছে আতঙ্কের প্রতীক। শিশুটি হয়তো মক্তবে কোরআন শেখার স্বপ্ন নিয়ে গিয়েছিল, কিন্তু ফিরল লাশ হয়ে। ধর্মের ঘরে ধর্মকে লজ্জায় ফেলা মানুষ কি সত্যিই মানুষ, নাকি পশুরও নিচে? এ ভিডিওটি শেয়ার করুন, শুধু সহানুভূতির জন্য নয়, প্রতিবাদের আগুন ছড়িয়ে দেওয়ার জন্য। যদি চুপ থাকেন তাহলে পরবর্তী ভিকটিম আপনার সন্তানও হতে পারে। আওয়াজ তুলুন, শিশু নির্যাতনের সর্বোচ্চ শাস্তি হোক। সচেতনতা বার্তা, শিশুকে একা মসজিদ মক্তব কোথাও একা পাঠাবেন না। ধর্মীয় প্রতিষ্ঠানে নিয়মিত খোঁজ নিন, কি শেখানো হচ্ছে, কারা দেখাশোনা করছে, আপনার সন্তান কোথায় যায়, কার কাছে যায়, মনোযোগ দিন। একটি মেয়ে হারিয়ে গেছে, কিন্তু তার চোখের শেষ কান্না যেন সমাজকে চিরদিন কাঁদিয়ে রাখে। আমরা যেন ভুলে না যাই, এই মৃত্যু আমাদের ব্যর্থতার প্রতিচ্ছবি। আমাদের ছেলে সন্তান কোথায় যায়, কি করে, কি পড়াশোনা করে, কার কাছ থেকে শিখে, এগুলো দেখাশোনা করা আমাদের অভিভাবকদের দায়িত্ব। আমরা একজন আমরা প্রতিষ্ঠানে আমাদের ছেলে সন্তানদেরকে দিয়ে দিয়ে মনে করি আমাদের দায়িত্ব শেষ, কিন্তু না, আমাদের দায়িত্ব এখানেই শেষ নয়, বরঞ্চ আপনি যখন আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করলেন, তা ভর্তি করার আগে যে দায়িত্ব ছিল, ভর্তি করার পরে আপনার দায়িত্ব আরো বেড়ে গেছে। সন্তানের নিয়মিত পড়ালেখা, সে কোথায় খেলে, কার সাথে মিশে, কি করে, সমস্ত কিছুর দায় দায়িত্ব একজন সচেতন অভিভাবক হিসেবে আমাদেরকে নিতে হবে। তাই আসুন আমরা আমাদের সন্তানের প্রতি যত্নবান হই, আমরা আমাদের সন্তানকে বেশি বেশি খেয়াল রাখি, তাদের চলাফেরা, তাদের উঠা বসা সকল কিছু আমরা নজরদারি করি। তাহলে করে আমাদের সন্তান নিরাপদ থাকবে, আমাদের দেশ নিরাপদ থাকবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ থাকবে।